আল্লাহ তাআলার সবচেয়ে বড় গেস্ট, সবচেয়ে বড় মেহমান। তো নবীজি আল্লাহর দরবারে কি নিয়ে যাবে? আল্লাহর দরবারে কি পেশ করবেন? আল্লাহর তো কোনো কিছুর অভাব আছে? আল্লাহ বলছেন আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষ হলো ফকির, গরিব, মিসকিন, ভিক্ষুক, আমি একমাত্র আল্লাহ হইলাম গনি ধনী। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে হাদিয়া দান করতেছেন, হাদিয়া দিতেছেন। ও আল্লাহ, আমি আমার উম্মতের জন্য আপনার কাছে দোয়া করলাম, আমার উম্মতের উপর আপনি শান্তি বর্ষণ করেন, আমার উম্মতের উপর আপনি রহমত দান করেন। কেমন মায়ের নবী আমার, একান্ত সাক্ষাতে আল্লাহর সাথে সে সময় উম্মতকে ভুলে নাই, কিন্তু আমরা কপাল পোড়া উম্মত নবীজিকে ভুইলা গেছি। কথা কোন ঠিক কি? নামাজ এমন একটা ইবাদতের নাম। আল্লাহ বললেন নামাজিকে নামাজ সমস্ত প্রকার ব্যয়াপনা, অশ্লীলতা থেকে, গুনার কাছ থেকে বিরত রাখবে। এখন প্রশ্ন হতে পারে, হুজুর আমরা তো অনেক সময় আমাদের দুনিয়ার মানুষের মধ্যে দেখি নামাজ পড়ার পরও সুদের খাতায় নাম, ঘুষের খাতায় নাম, অন্যায় অবিচার জুলুমের সাথে জড়িত, কিন্তু নামাজও পড়ে। এরকম নামাজি আছে না নাই? আমি আপনাদের সম্মুখে সূরা বনী ইসরাঈলের প্রথম একটি আয়াত তেলাওয়াত করেছি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা এখানে আপনার নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে বর্তমান যে মাস রজব মাস, রজব মাসে মেরাজে নিয়ে গেছিলেন, আল্লাহর দিদারে সাক্ষাৎ করার জন্য নিয়েছিলেন। আল্লাহ তাআলা এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন, কোন পয়গম্বরকে আল্লাহ তাআলা সরাসরি দিদারে ইলাহি দান করেন নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনার নবী আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিদারে ইলাহিতে ডেকেছেন। কখন ডেকেছেন? বিভিন্ন সিরাতের গ্রন্থের মধ্যে পাওয়া যায়। নবীজি যখন বিভিন্ন দাওয়াত দিতে দিতে কাফের বেঈমানদের নির্যাতন জুলুম সহ্য করতে করতে হতাশাগ্রস্ত, মনে একটা তৃপ্তি নাই, যতই দাওয়াত দিই ততই আমার উপর জুলুম নির্যাতন, মনটা খারাপ, মনের মধ্যে একটা আশা, এত দাওয়াত দিই, আল্লাহর কথাই বলি, দিনের কথাই বলি, তারপরও মানুষ বেঈমানেরা মক্কার কাফেরেরা আমাকে জুলুম নির্যাতন করে, বিভিন্ন প্রকার কটাক্ষ করে। মনটা যখন একটু একটু খারাপ, তখন আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য তার দিদারে এলাহিতে ডেকেছেন। আল্লাহু আকবার।
কিভাবে হয়েছে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম সেটা হলো বাইতুল্লাহ, কাবা। কি পৃথিবীর সবচেয়ে দামি ঘরের নাম হলো কাবা। বাইতুল্লাহ থেকে নিয়ে মিনাল মাসজিদিল হারাম, প্রথম তিনি আল্লাহর নবী তার চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে ঘুমান্ত ছিলেন, ওখান থেকে তিনি সফর করলেন হারাম শরীফ, কাবা শরীফ, ওখান থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে ধাপে ধাপে ফেরেশতা জিবরাইল আমিন আছেন আর আছে সাথে বোরাক। চলতে চলতে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ভেদ করে আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছে। যাইতে পথে আল্লাহর নবীকে বিভিন্ন জিনিস দেখানো হয়েছে। লম্বা চূড়া আলোচনা করার সুযোগ হবে না, যেহেতু সামনে আবার শাবান মাস, এরপরে রমজান মাস, অনেক কিছু দেখানো হয়েছে। জান্নাত দেখানো হয়েছে, জাহান্নাম দেখানো হয়েছে। প্রত্যেক নবীর সাথে এক এক আসমানে, কোন আসমানে দুইজন, কোন আসমানে তিনজন নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। যখন বাইতুল মাকদিসে চলে গেছে, একবারে ফজর ফজর মুহূর্ত অবস্থা, ওখানে নবীজি যায় দেখেন লক্ষ লক্ষ পয়গম্বর আলাইহিস সালাম ফেরেশতারা তারা নামাজের জন্য অপেক্ষা করতেছে। কে নামাজ পড়াবে? জিবরাইল আমিন নবীজির হাত ধইরা মুসাল্লার নামাজের ইমামতিতে দাঁড়ায় করাইতেছেন। ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম, নবীজি ইমামতি করলেন, চলে গেলেন। যখন সপ্তম আসমান পাড়ি দিয়ে আরশে এলাহিতে যাবে, তখন জিবরাইল আমিনের কাজ শেষ, বোরাকের কাজ শেষ, পৌঁছে গেছে। লম্বা আলোচনা। যাওয়ার পরে নবীজিকে আল্লাহ তাআলা সবকিছু দেখাইলেন, আরশ, লৌহ, কলম, চাঁদ, সেতারা, সবকিছু দেখানোর পরে দেখবেন আমরা যখন আত্মীয়দের বাড়িতে যাই, বন্ধুদের বাড়িতে যাই, তখন আমরা কিন্তু খালি হাতে যাই না, কোনো হাদিয়া নিয়ে যাই, উপঢৌকন নিয়ে যাই, নাহলে আত্মীয়তার বন্ধন কেমন দেখা যায়। কিন্তু আল্লাহর নবী, নবীদের সবচেয়ে বড় গেস্ট, আল্লাহ তাআলার সবচেয়ে বড় গেস্ট, সবচেয়ে বড় মেহমান। তো নবীজি আল্লাহর দরবারে কি নিয়ে যাবে? আল্লাহর দরবারে কি পেশ করবেন? আল্লাহর তো কোনো কিছুর অভাব আছে? আল্লাহ বলছেন আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষ হলো ফকির, গরিব, মিসকিন, ভিক্ষুক, আমি একমাত্র আল্লাহ হইলাম গনি ধনী। আল্লাহু আকবার। পৃথিবীর যত বড় রাজা হোক, বাদশা হোক, তার দরবারে অভাব আছে না নাই?
প্রত্যেকটা জায়গায় অভাব আছে, জিনিসের ঘাটতি আছে। ঔষধের দোকানে লেখছে এখানে দেশি বিদেশি সব ধরনের ঔষধ পাওয়া যায়। আজও পর্যন্ত এই কথা যে লেখছে ওই দোকানে সব ঔষধ পাওয়া যায় নাই। কথা বলেন ঠিক কিনা? মুদি দোকানে লেখছে এখানে সর্ব ধরনের মুদিমাল পাওয়া যায়, যে লেখছে ওই দোকানে আজও পর্যন্ত সর্ব ধরনের মুদিমাল পাওয়া যায় নাই। কোনো না কোনো জিনিসের ঘাটতি কতক্ষণ আছে না নাই? কিন্তু আল্লাহর দরবার এমন এক দরবার, যেই দরবারে কোনো ঘাটতি নাই, যেই দরবারে কোনো অভাব নাই, যেই দরবার থেকে বিলীন হলে কখনো ভান্ডার কমে না। আল্লাহু আকবার। নবীজি চিন্তা করলেন, আমি আমার রবের দরবারে দিদারের জন্য এসেছি, আমি আমার আল্লাহকে কি হাদিয়া দেব, কি উপঢৌকন দেব। মাঝখানে লম্বা আলোচনা, শেষ মুহূর্তের আলোচনা চলে গেলাম। নবীজি চিন্তায় পড়ে গেলেন, আমার রব আল্লাহকে আমি কি হাদিয়া দেব, কি উপঢৌকন দেব? আল্লাহর তো কোনো কিছুর অভাব নাই। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেলেন। আল্লাহু আকবার। সিজদায় পড়ার পর সিজদা থেকে যখন উঠলেন তখন অটোমেটিক্যালি নবীজির জবান থেকে বের হয়ে গেল, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে হাদিয়া দান করতেছেন, হাদিয়া দিতেছেন। দুনিয়ার আপেল, কমলা, বেদানা, আঙ্গুর নয়, মিষ্টি নয়, ভালো ভালো বিস্কুট নয়, হাদিয়া হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ, আমার দেওয়ার মতো কিছুই নাই, আমি আপনার প্রশংসা করলাম। পৃথিবীতে যাবতীয় সমস্ত প্রশংসার মালিক আপনি, পৃথিবীর যত পবিত্রতা আছে সব আপনার মধ্যে আছেন। আমি আমার শারীরিক মানসিক যত ইবাদত আছে আল্লাহ সব আপনাকে হাদিয়া দান করলাম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, সমস্ত পবিত্রতা আপনার, সমস্ত ইবাদত আপনার, সমস্ত প্রশংসা আপনার। আল্লাহ, আমি আপনাকে হাদিয়া দান করলাম। এটা যখন আল্লাহর নবী আল্লাহকে তাআলাকে বুঝিয়ে দিলেন, আল্লাহ তাআলা ক্ষান্ত নন, আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে আবার জানিয়ে দেয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবীজি আল্লাহ তাআলাকে হাদিয়া দিলেন। আল্লাহ তাআলা হাদিয়া পাওয়ার পর নবীজিকে আবার হাদিয়া দেয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে আমার পয়গম্বর আপনাকে সালাম, আপনার উপর আমি আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক। নবীজিকে আল্লাহ তাআলা শান্তি আর রহমত দিয়ে দিলেন। কিন্তু নবীজি এমন মায়ার নবী, এমন মায়ার নবী আমার। বন্ধু যখন বন্ধুর সাথে গভীরে মিলিত হয় তখন দেখবেন ভাই বোন আত্মীয় স্বজনের কথা ভুলে যায়, গল্পের মধ্যে জমে গেলে স্ত্রী সন্তানের কথা ভুলে যায়। কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দয়ার উম্মতের জন্য এমন মায়া, এমন দয়া। আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করলেন, জমিনে পইরাই সেজদায় পরে আল্লাহর নবীর জবানের ভাষা উম্মতি উম্মতি। জন্মের পরে সেজদায় পরে কোনো আওয়াজ নাই, রব্বি হাবলি উম্মতি। ওই নবীজি মেরাজে যাওয়ার পর নবীজি আল্লাহ তাআলাকে হাদিয়া দান করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। ও আল্লাহ, আপনার সমস্ত প্রশংসা, আপনি পাক, আপনি পবিত্র, শারীরিক মানসিক সব ইবাদত আপনার জন্য। আল্লাহ জানিয়ে দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও নবী গো, আপনাকে সালাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আমি আল্লাহর রহমত বর্ষিত হোক। নবী দেখলেন আল্লাহ তো আমার উপর শান্তি বর্ষণ করলেন, আমার উপর রহমত দিলেন, কিন্তু এখানে তো আমার উম্মতের কথা নাই। নবীজি ওই মুহূর্ত আল্লাহর সামনে দিদারে নবী, আমার নবী উম্মতকে ভুলে নাই। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আবার জানাইয়া দেয়, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি প্রাপ্ত হইলেন, আল্লাহ তাআলার নবী আবার এই শান্তিটা, আল্লাহর শান্তি আর বরকত সমস্ত উম্মতের মধ্যে বন্টন করে দিলেন। ও আল্লাহ, আমি আমার উম্মতের জন্য আপনার কাছে দোয়া করলাম, আমার উম্মতের উপর আপনি শান্তি বর্ষণ করেন, আমার উম্মতের উপর আপনি রহমত দান করেন। কেমন মায়ের নবী আমার, একান্ত সাক্ষাতে আল্লাহর সাথে সে সময় উম্মতকে ভুলে নাই, কিন্তু আমরা কপাল পোড়া উম্মত নবীজিকে ভুইলা গেছি। কথা কোন ঠিক কি?
আপনার আমার সাড়ে তিন হাত বডির মধ্যে নবীর সুন্নাত নাই, নবীর কোনো বিধান নাই, অথচ না দাবি করি নবীর উম্মত। শত দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ, অহংকার আপনার আমার দিলের মধ্যে ভরা। ততক্ষণ পর্যন্ত আমার পয়গম্বরের প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তরে না ঢুকবে, আল্লাহর বিধান সাড়ে তিন হাত বডির মধ্যে প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত দিল থেকে অহংকার তাকাব্বুরি যাবে না। আর যতক্ষণ পর্যন্ত দিলের মধ্যে অহংকার তাকাব্বুরি আমিত্ব ভাব থাকবে, গীবাত শেখায়ের ভাব থাকবে, পরনিন্দার ভাব থাকবে, মানুষকে অপমান অপদস্থ করার ভাব থাকবে, খোদার কসম তোমার মধ্যে আল্লাহর রহমত আসবে না, ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ নবীজিকে হাদিয়া দান করলেন, নবীজিকে আল্লাহ তাআলা দান করলেন। এবার নবীজির বিদায়ের পালা, আল্লাহর দরবার থেকে চলে আসবেন। এবার আল্লাহ তাআলা আবার নবীজিকে এবং নবীজির উম্মতদেরকে তিনটা হাদিয়া আল্লাহ তাআলা দান করছেন। কয়টা? আরো জোরে বলেন কয়টা? নবীজি এবার মেরাজ থেকে চলে আসবেন দুনিয়ায়। আল্লাহ তাআলা পয়গম্বরকে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে হাদিয়া দান করলেন, উম্মতদেরকে হাদিয়া দান করলেন। কয়টা? আরো জোরে, তিনটা হাদিয়া। এক নম্বর হাদিয়া হলো আল্লাহর নবী যখন আল্লাহর দরবার থেকে বিদায় নিয়ে দুনিয়াতে আসবেন, অমনি আমার আল্লাহ জানিয়ে দেন। এর মাঝখানে একটা কথা আমার ছুটে গেছে, এই যে তাশাহুদ, এটা কিন্তু মেরাজে যাওয়ার পর আল্লাহর সাথে হাদিয়া আদান প্রদানের মাধ্যম। এই হাদিয়া আদান প্রদানের মাধ্যমটা আল্লাহ তাআলা এত পছন্দ করে দিয়েছেন, আল্লাহ প্রত্যেকটা নামাজের মধ্যে এই তাশাহুদ পড়াকে কিয়ামত পর্যন্ত ওয়াজিব করে দিয়েছেন। তাশাহুদ না পড়লে, নামাজের মধ্যে আত্তাহিয়াত না পড়লে বান্দার নামাজই হবে না। যদি অনিচ্ছাকৃতভাবে তাশাহুদ ছুটে যায়, সহজ সেজদা দিতে হবে, নাহলে নামাজ হবে না। ইচ্ছাকৃতভাবে যদি কোনো বান্দা তাশাহুদ ছেড়ে দেয়, তাহলে তার নামাজ হবে না। এত ভালোবাসার একটা কথা। আল্লাহু আকবার, জোরে কোন। আল্লাহর নবী এবার আল্লাহ তাআলার দরবার থেকে বিদায় নিয়ে দুনিয়াতে আসবেন। অমনি আমার আল্লাহ নবীকে কয়টা হাদিয়া দান করছেন? আর জোরে বলেন কয়টা? এক নাম্বার হাদিয়া হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আমাদেরকে অনেক সময় প্রশ্ন করে, হুজুর শবে মেরাজ কি, শবে মেরাজে কি পাইলাম? এ মুসলমান, শবে মেরাজের প্রথম নাম্বার সবক হলো নামাজ। ওই দিন থেকে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের উপরে নামাজ ফরজ করেছেন। আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। আল্লাহর নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাইয়া দুনিয়ার মধ্যে রওনা করেছেন, অমনি সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, সালাম বিনিময় হলো, কোনো কথা হলো না। ষষ্ঠ আসমানে যখন আল্লাহর নবী আসলেন, মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আল্লাহর কাছে গিয়েছিলেন, আল্লাহর সাথে আপনার প্রেম ভালোবাসা হয়েছে, মত বিনিময় হয়েছে। তো নবী গো, আল্লাহ তাআলা আপনাকে কি দিলেন, কি হাদিয়া দিলেন? এবার পয়গম্বর মুসা কালিমুল্লাহর প্রশ্নের জবাব দেয়া বলে, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে তিনটা হাদিয়া দিয়েছেন, তার মধ্যে প্রথম নাম্বার হাদিয়া হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আল্লাহু আকবার। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত হবে দুর্বল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত আদায় করতে পারবে না, কাজে আপনি আল্লাহর দরবারে যাইয়া সুপারিশ করে কমাইয়া আনেন। আল্লাহর নবী আবার মুসা নবীর কথা শুই না আল্লাহর কাছে গিয়া বলে, আল্লাহ গো, মুসা পয়গম্বর বলেছে আমার উম্মত হবে দুর্বল, আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আল্লাহ আপনি কমায়া দেন। আল্লাহ তাআলা বললেন, আমার প্রিয় হাবিব, যান যান, পাঁচ ওয়াক্ত কমায় দিলাম, কয় ওয়াক্ত হইল? পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে আবার রওয়ানা। আবার ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ। মুসা কালিমুল্লাহ বললেন, ও পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, নামাজ কি কমিয়েছে? আল্লাহ নবী বললেন, মুসা পাঁচ ওয়াক্ত কমিয়েছে, পঁয়তাল্লিশ ওয়াক্ত করে দিয়েছেন। মুসা বললেন, এই নামাজ আপনার উম্মত আদায় করতে পারবে না, কারণ আমার উম্মতের জন্য মাত্র দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, অনেক চেষ্টা কর, এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, অনেক চেষ্টা করছি, আদায় করতে পারে নাই, কাজে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত আদায় করতে পারবে না। ও নবী আপনি যান, আল্লাহর কাছ থেকে আবার কিছু কমায় আনেন। পয়গম্বর আবার আল্লাহর কাছে যাইয়া বলে, ও মাবুদ গো, আমার উম্মত হবে দুর্বল, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আল্লাহ আপনি কমায়া দেন। আল্লাহ তাআলা আবার পাঁচ ওয়াক্ত কমায়া দিলেন, কয় ওয়াক্ত হইল? চল্লিশ ওয়াক্ত। আবার মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ। এইভাবে নয়বার মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে পাঠিয়েছেন। পাঁচ নং কত হয়? পাঁচ নং পঁয়তাল্লিশ তো মাইনাস হয়ে যায়। নবমবার যখন আসলো, মুসা কালিমুল্লাহ বলেন, ও পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মত সঠিকভাবে আদায় করতে পারবে না। আল্লাহ তাআলার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, মুসা রে, নয়বার গেছি, আর যেতে পারবো না, আমার খুব লজ্জা হয়। আল্লাহু আকবার। আর কত আল্লাহর কাছে আবেদন করব?
আবেদন করলে আমার আল্লাহ কমিয়ে দেয়। পঞ্চাশ ওয়াক্ত থেকে কমাইতে কমাইতে আমার আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস করে দিয়েছেন, মাত্র বাকি হলো পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত কমানোর ব্যাপারে আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, আমি পাঁচ ওয়াক্ত নিয়েই আমার উম্মতদের কাছে চলে যাই। অমনি এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া জানিয়ে দেয়, ও নবী আমার, আপনি নামাজ কমিয়েছেন পঁয়তাল্লিশ ওয়াক্ত, মনটা আপনার খারাপ হতে পারে, আপনি কষ্ট পাইতে পারেন। ও নবী গো, আপনি কষ্ট পাইয়েন না, বেজারও হইেন না। আপনার যদি কোনো উম্মাত সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ আপনাকে এটাও জানায় দিলাম, কোন উম্মাত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ আমার ওই বান্দাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দান করে দিব। মকন সুসুতি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে করওয়া বাখা। ওরে নবীর উম্মতের দল, পঞ্চাশ ওয়াক্ত নামাজকে মাইনাস করে পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস করার পরে কয় ওয়াক্ত আসলো? জোরে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে আল্লাহ কয় ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, মুসলমান উম্মতের দল, আল্লাহর গোলাম, এই পাঁচ ওয়াক্ত নামাজও আমরা সঠিকভাবে আদায় করতে পারি। ও উম্মত, আল্লাহ তাআলা আরো অফার দান করে দিলেন আমার নবীকে, ও নবী গো, আপনার উম্মতের বয়স হবে কম, ষাট আর সত্তরের মাঝামাঝি বয়স হবে, সমস্ত নেক আমল সঠিকভাবে করতে পারবে না। আপনি আমার উম্মত, আপনি আপনার উম্মত নিয়ে টেনশন কইরেন না। ও নবী আমার, পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব তো হবে। শুধু তাই নয়, আমি আল্লাহ আপনার উপর খুশি হইয়া আপনার উম্মতদেরকে আমি আরো কিছু বোনাস দিয়া দেব, যেটা হায়াতে হবে কম, নেকের পাল্লায় হবে বেশি। আল্লাহু আকবার। ও নবী গো, আপনার উম্মতকে আমি একটা মাস দান করব, সেই মাসের নাম হলো রমজান। এই রমজান মাস আমি আল্লাহ কোন উম্মতের জন্য তিরিশটা রোজা ফরজ করি নাই। ও নবী আমার, আপনার উম্মত যদি রমজান মাসে তিরিশটা রোজা আদায় করে, রমজান মাসের এত পাওয়ার আমি আল্লাহ বাড়াইয়া দিলাম। রমজান মাসে আল্লাহর বান্দা যদি কোনো একটা নেক আমল করে, এক নেক আমলের বিনিময়ে সত্তর থেকে সাতশত গুণ আল্লাহ তাআলা নেক বাড়াইয়া দেয়। ওরে উম্মত, আল্লাহ তাআলা বললেন, নবী গো শুধু তাই নয়, রমজানের আগে আমি আমি আল্লাহ আপনার উম্মতদেরকে বিশেষ একটা রাত্র দান করব। সেই রাতের নাম হলো কি জানি? লাইলাতুল বারাত। কি লাইলাতুল বারাত হলো রমজান মাসের আগে শাবান মাসের পনেরোতম রজনী, যেটা বছর হলো চোদ্দই ফেব্রুয়ারি। কি চোদ্দই ফেব্রুয়ারি? চোদ্দই ফেব্রুয়ারি শাবান মাসের পনেরোতম রাত্র। বলে এই একটা রাত যদি আল্লাহর বান্দা আমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে, আমি আল্লাহর কাছে মাপ চাই, আমি আল্লাহ ওর জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিয়া ওর নামটা আমি আল্লাহ জান্নাতের খাতায় লিখে দিব। আল্লাহ বললেন, নবী আমার শুধু তাই নয়, আপনার উম্মতের হায়াত কম হবে, কোনো টেনশন নাই। রমজান মাসের মধ্যে আর একটা রাত্র হলো লাইলাতুল কদর। রমজান মাসের শেষ দশকের বেজর রাত্র লাইলাতুল কদর। আল্লাহর কোন বান্দা যদি লাইলাতুল কদরের রজনী পেয়ে যায়, একটা রাত্র জায়গায় ইবাদত করলে আমি আল্লাহ হাজার মাসের চাইতেও বেশি উত্তম নেক ফজিলত দান করব। ভাইরা আমার, তাহলে নবীজি আমার মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পর কথাবার্তা হলো, জান্নাত জাহান্নাম আল্লাহ সব দেখাইলেন, লৌহ কলম সব দেখাইলেন, জান্নাতে কারা যাবে, কোন নেক আমল করলে জান্নাতে যাবে সব আল্লাহ তাআলা দেখাইলেন, জাহান্নামে যাবে কোন কোন বান্দারা কোন বদ আমলের কারণে সেগুলাও আল্লাহ তাআলা দেখাইলেন। এরপরে আত্মাশাহুদের মাধ্যমে হাদিয়া আদান প্রদান হলো। নবীজি যখন বিদায় নিয়ে আল্লাহর কাছ থেকে দুনিয়ায় আসে, আল্লাহ তাআলা কয়টা হাদিয়া দান করলেন? কয়টা ভাই? কয়টা? এক নম্বর কি? ও দুনিয়ার উম্মত, তাহলে বোঝা যায় এখান থেকে বান্দা যখন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আল্লাহর যত বিধান তার উপর ফরজ। সর্বপ্রথম ফরজ বিধানের নাম হলো নামাজ। আল্লাহ তাআলার পয়গম্বর জানিয়ে দেয়, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দার কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? আরো জোরে বলেন। কিয়ামতের দিন সমস্ত কিছুর হিসাব নেওয়া হবে, তবে সর্বপ্রথম বান্দার হিসাব নেওয়া হবে নামাজের। কিসের? বলে নামাজটা কেমন দামি জানেন? আল্লাহর নবী জানায়া দেয়, as-সালাতু মিফতাহুল জান্নাতিস সালাহ। বান্দা তোমার জান্নাত তোমার জন্য রেডি আছে, জান্নাতের দরজায় তালা লাগানো আছে, ওই তালা যদি খুলতে হয় আল্লাহর নবী জানায় দিলেন নামাজ হলো ওই জান্নাতের তালার চাবি। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা তার বরাদ্দকৃত জান্নাতে যাবে, দৌড় মারছে। আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন, বান্দা তোমার জন্য তোমার নামে যেই নির্ধারিত জান্নাত, ওই জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও। আল্লাহর বান্দা জান্নাতে চলে যাবে। জান্নাতের দরজা যেয়ে দেখবে জান্নাতের দরজায় তালা। বলবে, আল্লাহ জান্নাতের তলায় কেন, দরজায় কেন তালা লাগাইলা? আমি তো হজ করছি, যাকাত দিয়েছি, অন্যান্য নেক আমল করেছি, কেন আমার জান্নাতের দরজায় তালা? আল্লাহ বলবেন, ও আমার বান্দা, তুমি কি হাদিস শোনো নাই? পয়গম্বর কি জানাই নাই? মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। তুমি সব আমল দুনিয়ায় করছো, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো নাই, এজন্য তোমার জান্নাতের দরজায় তালা। তাহলে বোঝা গেল অন্যান্য সব আমল যদি ঠিক থাকে, নামাজ যদি ঠিক না থাকে, তাহলে বান্দার জান্নাতের দরজা খোলা না বন্ধ? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি নামাজ আদায় করবে, নামাজির নামাজ, নামাজি ব্যক্তির নামাজ বান্দাকে সকল প্রকার অশ্লীল বেহায়াপনা বেলাল্লাপনা থেকে হেফাজত করবে। অর্থাৎ একজন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, নামাজের মহব্বত যদি বান্দার ভিতরে ঢুকে যায়, আল্লাহ বলেন ওই বান্দা কোনোদিন অন্যায়, অবিচার, ব্যভিচার, জুলুম, নির্যাতন করতে পারে না। ওই বান্দার জবানে কোনো সময় বেহায়াপনা, উলল্লপনা, গালিগালাজ থাকে না। কারণ নামাজ এমন একটা মেডিসিনের নাম, নামাজ এমন একটা ইবাদতের নাম। আল্লাহ বললেন নামাজিকে নামাজ সমস্ত প্রকার বেহায়াপনা, অশ্লীলতা থেকে, গুনার কাছ থেকে বিরত রাখবে। এখন প্রশ্ন হতে পারে, হুজুর আমরা তো অনেক সময় আমাদের দুনিয়ার মানুষের মধ্যে দেখি নামাজ পড়ার পরও সুদের খাতায় নাম, ঘুষের খাতায় নাম, অন্যায় অবিচার জুলুমের সাথে জড়িত, কিন্তু নামাজও পড়ে। এরকম নামাজি আছে না নাই? তাহলে আল্লাহ বললেন নামাজিকে নামাজ সমস্ত প্রকার গুনাহ থেকে, অশ্লীল বেহায়াপনা থেকে ফিরাইবে। কিন্তু নামাজ পড়ার পর যেই বান্দা সুদ খায়, ঘুষ খায়, অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, নির্যাতন করে, তাহলে নামাজ তো পড়লো, বান্দা তো ভালো হইতে পারলো না। জবাবটা কি? জবাবটা হলো, বান্দা নামাজ তুমি পড়ছো, কিন্তু নামাজ নামাজের মতো হয় নাই। বলে নামাজ আবার নামাজের মতো হইল না কেন? হুজুর রুকু করলাম, সেজদা করলাম, তাসবিহ তাহলিল আদায় করলাম, নামাজ আবার নামাজের মধ্যে হইল না কেন? পয়গম্বর জানে দেয় উম্মত, নামাজ পড়লি নামাজ হবে না। সল্লু কামা রাআইতুমুনি ও বান্দা, ও উম্মত, তুমি যদি তোমার নামাজকে নামাজ বানাইতে চাও, আমি নবী যেইভাবে নামাজ পড়েছি ওইভাবে যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বা ততক্ষণ পর্যন্ত তোমার নামাজ নামাজ হবে না। আল্লাহু আকবার। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। উম্মত, তোমার নামাজ ততক্ষণ পর্যন্ত নামাজ হবে না ততক্ষণ পর্যন্ত আমি নবীর তরিকায় নবীর সিস্টেমে নামাজ হবে না। আল্লাহ নবীর এক সাহাবী মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে এসে সামনে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, সাহাবী কোথায় গিয়েছিলা? সাহাবী বললেন, পয়গম্বর নামাজ পড়ে বের হইলাম। আল্লাহ নবী বললেন, ও সাহাবী তোমার নামাজ হয় নাই। দ্বিতীয়বার আবার সাহাবী নামাজ পড়লেন। দ্বিতীয়বার পয়গম্বর বললেন, সাহাবী তোমার নামাজ হয় নাই। আবার তৃতীয়বার নামাজ পড়লেন। তৃতীয়বার নামাজ পড়ার পর পয়গম্বর বললেন, সাহাবী তোমার নামাজ হয় নাই। চতুর্থবার আল্লাহর বান্দা আল্লাহর নবীর সাহাবী বুঝতে পারছে আমার যে নামাজ হয় না, আমার নামাজের মধ্যে ভুল আছে। বললেন, নবীজি আমি আর নামাজ পড়ব না, এখন আপনি আমাকে নামাজ শিখাইয়া দেন। আল্লাহর নবী নামাজে দাঁড়াইলেন, ও সাহাবী নামাজ আপনি আপনি পড়বা প্র্যাকটিক্যালি শিখিয়ে দিলেন। আমরা যে নামাজ পড়ি, ও দুনিয়ার উম্মত যুবক ভাইয়েরা, রিক্সা চালাইবেন ওস্তাদ ছাড়া রিক্সা চালক হওয়া যায় না, মোটরসাইকেল চালাইবেন ওস্তাদ ছাড়া মোটরসাইকেলের ড্রাইভার হওয়া যায় না, বিমান চালাইবেন অপর একজন বিমানের ট্রেনিং, অপর একজন পাইলট থেকে প্রশিক্ষণ নেওয়া পর্যন্ত কিন্তু পাইলট হওয়া যায় না। দুনিয়ার লাইনে যত কাজ করেন ওস্তাদ ছাড়া হয় না। আপনি আমি যে চল্লিশ পঞ্চাশ বছর নামাজ পড়ি, বলেন আপনি নামাজ কোন ড্রাইভারের কাছে শিখেছেন? বরং তো শিখিনি নাই। যারা নামাজের কথা বলে, রোজার কথা বলে, নামাজ শিখাই দিতে থাকে হুজুরে বেশি বুঝে। কথা বলেন ঠিক কিনা? আপনি তো কোনোদিন বলেন নাই হুজুর নামাজ পড়ে দেখেন তো আমার সূরা ফাতিহা হয় কিনা, হুজুর নামাজ পড়ে দেখেন আমার তাশাহুদ হয় কিনা, হুজুর আমি নামাজ পড়ে দেখেন আমার আত্তাহিয়াত হয় কিনা, হুজুর আমি নামাজ পড়ে দেখেন আমার রুকু হয় কিনা, হুজুর আমি নামাজ পড়ে দেখেন তাশাহুদ হয় কিনা। কিন্তু হুজুরে বলেন নাই, কোনোদিন কোন আলেম থেকে শেখেন নাই। শিখছেন কি? ইমাম সাহেব কোনটা ভুল করলো, কই গেল, কি করলো, এইগুলা শিখছেন। এইগুলা দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে ওলামায়ে কেরাম থেকে দিন শেখো, ধর্ম শেখো, আমল শেখো, তাহলেই তুমি নাজাত পাইবা। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।